নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গোবিন্দভোগ চালের খুবই সহজ ও সুস্বাদু KHICHURI RECIPE শেয়ার করছি। এইভাবে খিচুড়ি তৈরি করলে কেউই বুঝতে পারবে না যে আপনারা প্রথমবার এরকম সুস্বাদু খিচুড়ি তৈরি করছেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। খিচুড়ি রান্না করার জন্য প্রথমেই আমরা চাল আর ডালটা ধুয়ে রেডি করে নেব। তো এখানে আমি একটা কাপ মাপ করে নিয়েছি, এক কাপ চাল, তাই আমরা সমান পরিমাণে নিয়ে নেব ডাল। এখানে আজকে খিচুড়িটা আমি মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে করছি, তাই এখানে যেই কাপ মাপ করে চাল নিয়েছিলাম সেই কাপ মাপ করেই হাফ কাপ নিয়ে নিলাম মুগ ডাল, আর এবার নিয়ে নেব হাফ কাপ মুসুরির ডাল। এই সব কিছুকে ভালো করে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। তারপর ধোয়া হয়ে গেলে এটা জল ছাড়াই আমাদের রেখে দিতে হবে। এবার একটা বড় পাত্রে আমরা জল গরম করতে বসিয়ে দেব। এখানে প্রায় দেড় লিটারের মতো আমি জল গরম করতে বসিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে রাখা চাল আর ডালটা আমরা দিয়ে দেব। চাল আর ডালটা দিয়ে ভালো করে একবার মিক্স করে নিতে হবে। আঁচটা একটু বাড়িয়ে রেখে এটাকে চার মিনিটের মতো ফুটতে দিতে হবে। এটা যখন ফোটা শুরু করবে তখন আমরা এর মধ্যে ভালো করে ধুয়ে ছাড়িয়ে রাখা আলু দিয়ে দেবো। আর এখানে যেহেতু এই সময় নতুন আলু পাওয়া যায় তাই আমি নতুন আলু দিয়েছি। আর নতুন আলু ব্যবহার করলে সবসময় খিচুড়িতে সেটা আগে দিতে হবে, তাহলে সেদ্ধটা ভালো হবে। আরও তিন মিনিটের মতো এটাকে ভালো করে ফুটতে দিলাম। এবার ওপর থেকে যেই এরকম ফেনা ফেনাটা উঠেছে, মানে যেই এই নোংরাটা উঠেছে, সেটাকে আমরা হাতার সাহায্যে ফেলে দেব। এবার এর মধ্যে পুরো খিচুড়ির স্বাদ অনুযায়ী এর মধ্যে দিয়ে দিতে হবে নুন। আমি এখানে দেড় চা চামচের মতো নুন দিয়েছি। আর আজকের এই খিচুড়ি আমি ছজনের মতন তৈরি করছি, তাই এর মধ্যে যেরকম যা যা পরিমাণে দিয়েছি সেগুলো একটু আপনারা দেখে নিতে পারেন। এবার এর মধ্যে হাফ টেবিল চামচের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একবার ভালো করে মিক্স করে নিতে হবে। যেহেতু আজকে খিচুড়িটা বাচ্চারাও খাবে তাই আমি এই সময় এর মধ্যে কাঁচা লঙ্কা দিলাম না। তবে বড়রা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এই সময় কটা গোটা কাঁচা লঙ্কা খিচুড়ির ওপর থেকে দিয়ে দিতে পারেন। এবার একটা কড়াইতে আমরা দু টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নেব। তারপর এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর ফুলকপিগুলোকে এখানে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, তাই আলতো করে মোটামুটি দু মিনিটের মতো এটাকে ভেজে নিতে হবে। আর এই শীতকালে ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। আরেকবার ভালো করে নুন আর হলুদ গুঁড়োর সাথে ফুলকপিটাকে মিশিয়ে নিয়ে আর এক মিনিট এটাকে মাঝারি আঁচে ভেজে নিয়ে আমরা কড়াইয়ের থেকে তুলে নেব।
আবার এই কড়াইতে আমরা আড়াই টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেবো। আর তেলটা গরম হতে থাকবে তখনই এর মধ্যে দুটো বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে এক চা চামচের মতো গোটা জিরে ফোড়ন। ফোড়নটা দেখতেই পাচ্ছেন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো এক ইঞ্চি সাইজের ঘষে রাখা আদা। আপনারা এখানে আদা বাটাও দিতে পারেন, টেস্টটা একটু বেশি ভালো হয় তাই এর মধ্যে ঘষে রাখা আদা দিলাম। এবার সাইড দিয়ে আমি শুকনো লঙ্কা যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে তুলে আলাদা করে রেখে দিচ্ছি। আরেকবার ভালো করে আদাটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর এবার দিয়ে দেবো এক চা চামচ ধনে গুঁড়ো। এটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। আর স্বাদের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। তবে আপনারা এখানে কাঁচা লঙ্কা বাটা বা এমনি গোটা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন যারা বেশি ঝাল খান না। আর এই মশলার মধ্যে আমরা আলাদা করে আর হলুদ গুঁড়ো দেবো না, যেহেতু চাল ডাল সেদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তাই এই মশলাতে আর আলাদা করে হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে মাঝারি আঁচে এক মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। আরেকদিকে আমাদের চাল আর ডাল ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই ফুলে উঠেছে। তবে জলটা কমে গেছে দেখে এর মধ্যে আরও এক গ্লাসের মতো উষ্ণ জল আমরা ওপর থেকে দিয়ে দেব। তারপর যেই ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। যেহেতু ফুলকপির সাইজগুলো বড় আছে তাই এই সময় দিয়ে দিলাম। তবে যারা ফুলকপিগুলো একটু ছোট সাইজে কেটে নেবেন তারা কিন্তু ফুলকপিটা নামানোর কিছুক্ষণ আগে দেবেন, না হলে একদম গলে যাবে আর খিচুড়িতে আলাদা করে পরিবেশন করার সময় ফুলকপিগুলো খুঁজেই পাবেন না। ফুলকপিটা দিয়ে আলতো করে মিশিয়ে নিলাম। এবার যে মশলাটা আমরা কষিয়ে রেডি করে রেখেছি সেটা দিয়ে দেবো ওপর থেকে। মশলাটা দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে একদম তলা দিয়ে তুলে তুলে মিশিয়ে নিতে হবে। আর এই খিচুড়িতে যেহেতু আমরা মুগ ডাল ব্যবহার করেছি তাই কিন্তু খিচুড়ি রান্নার সময় থেকেই তিন চার মিনিট পরপরই তলা দিয়ে এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবেন, না হলে কিন্তু কড়াইয়ের তলায় ধরে যেতে পারে। তো মশলাটা ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা মটরশুঁটি দিয়ে দেবো। তো এক থেকে দু মুঠোর মতো আমি মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা দেওয়ার পরও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মোটামুটি পাঁচ মিনিটের মতনই এই খিচুড়িটা আমাদের একদম কমানো আঁচে রান্না করতে হবে। এই সময় চাইলে আপনারা একটু ঢাকাও দিয়ে দিতে পারেন। তবে খিচুড়ির টেক্সচারটা এরকম রাখার জন্য, মানে একটু চাল ডালগুলো দেখা যাবে, একদম পুরোপুরি গলে যাবে না, সেরকম রাখার জন্য কিন্তু না ঢাকা দিয়ে রান্না করলেই বেশি ভালো হবে।
পাঁচ মিনিট পর এবার আমি আলুটা চেক করে নিচ্ছি যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। খুন্তি দিয়ে খুব সহজেই এই নতুন আলুটা কাটা যাচ্ছে, তার মানে সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ওপর থেকে এর মধ্যে স্বাদের জন্য এক চা চামচের মতো চিনি দিয়ে দেবো। আর গোবিন্দভোগ চালের খিচুড়িতে একটু ঘি না দিলে টেস্টটা সেরকম প্রপার হবেই না, একটু ভোগ ভোগ স্বাদ আনার জন্য এর মধ্যে ঘি দিতে হবে। তাই এক টেবিল চামচের মতো এর মধ্যে ঘি দিয়ে আলতো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা আঁচটা বন্ধ করে দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপরে খিচুড়ি আমরা সার্ভ করে দেবো যে কোনো ধরনের ভাজাভুজি বা বাঁধাকপি ঘন্টর সাথে। আশা করছি আজকের এই খিচুড়ির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।